ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেক দিন পরে আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদেরকে ইতিপূর্বে আপনারা যে গজলটি শুনেছেন এটি আমি কিভাবে এডিটিং করলাম সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যারা আপনার হাতে থাকা নর্মাল ফোন দিয়ে এই FL studio mobile software দিয়ে কাজ করতে চান তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এবার আমরা দেখে আসি কিভাবে এই গজলটি আমি এডিটিং করলাম। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম সরাসরি মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে আমি আপনাদেরকে প্রথমে দেখাবো আমরা প্রথম যেই আমরা ভোকালটা নিয়েছি, রেকর্ড নিয়েছি, এটা আমি কি কাজ করেছি এবং এটা কিভাবে আমি রেকর্ড নিয়েছি। এখন এটা যদি আমি একটু আগে প্লে করি,
ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই।
তো দেখুন, যখনই আপনারা একটা গজল রেকর্ড দিবেন তখন আপনাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনারা তালের সাথে রেকর্ড দিবেন। আপনাদেরকে আগে একটু দেখাচ্ছি আমি। যেমন এই গজলটা কিন্তু আমি তালে গিয়েছি 96% 0 এটা করে দিয়েছি। এখন যদি আমরা যে এমটা, এই যে এম, এটা যদি আমরা চালু করে দেখেন,
ওগো মোর প্যারা নবী,
তো দেখতে পেলেন এটা কিন্তু তালে চলতেছে। হ্যাঁ, তো এইভাবে রেকর্ড দিবেন। তো এবার আসি আমরা এটাকে যদি আমরা এখন ই করে দেই যে এখানে আমরা কি কাজ করেছি। হ্যাঁ, তো ইফেক্টগুলো আমি চালু করব এবং বন্ধ করব। তো এখান থেকে আমি প্লে করে দিচ্ছি।
ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান।
তো এই হলো মনে করেন আপনার ইফেক্ট বন্ধ করার পর। এখন যদি আমি এক এক করে চালু করে দিই তখন দেখেন,
ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি
এখন কিন্তু শুনতে একটু ভালো লাগতেছে, তাই না? তো এখন আমরা এখানে মূলত কি কাজ করেছি সেটা দেখব। তো এখানে প্রথমে আমি নিয়েছি অটো টিউন, যেটাকে আমরা অটো পিচ বলি। তো এটা আমরা নেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন অটো পিচ যেটা স্পিরিট আছে এটা কিন্তু আমরা কমিয়ে দিয়েছি, এখানে 65 করে দিয়েছি।
এবং এখান থেকে আমরা স্কেল দিয়ে নিব, যেটা স্কেল আছে আপনারা ওটা দিবেন এখান থেকে। তো এখানে আমাদের অটোটিউন হয়ে যাওয়ার পরে আমরা আবার নিয়েছি রিভাব। তো রিভাব নেওয়ার পরে এখানে দেখেন প্রথমে আমি করে দিয়েছি 72, তারপরে এটা 80 থাকবে, তারপর এটা আমরা করে দিয়েছি 58। তো এখন বিষয় হচ্ছে আপনারা কি আমার মতো এরকমই দিয়ে ট্রাই করবেন? না, আপনারা যখন গজল রেকর্ড দিবেন তারপরে আপনারা নিজের থেকে এগুলোকে কম বেশি করে দেখবেন যে আপনার গজলের সাথে কোনটা ভালো লাগে সেটা আপনারা অ্যাডজাস্ট করে দিবেন। এরপরে এটার কাজ হয়ে গেলে এরপর আমরা নিব গ্রাফিক্স ইকো। এখান থেকেও স্যাম্পল আপনার এরকম প্রত্যেকটা আপনার নাড়াচাড়া করে দেখতে পারেন কোনটা আপনার জন্য পারফেক্ট, তো সেটা আপনি এখানে করে দিবেন। এটা হচ্ছে গ্রাফিক্স ইকোর কাজ। তো এরপর গ্রাফিক্স ইকোর কাজ হয়ে যাওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে মাল্টিফিক্স। তো মাল্টিফিক্সের কাজটা আপনাদেরকে একটু দেখাই। প্রথমে যে অপশনটা আছে এটা রাখবেন এখানে। তো এটা রাখার পরে আপনারা এই যে একটা অপশন আছে এটা মাঝখানে ধরে এভাবে টান দিয়ে তারপর এই যে এইচপি ফিল্টার আছে এই বরাবর নিচু করে দিবেন আপনারা। তো এরকম থাকবে, এখান থেকে এটা একটু হালকা উঁচু করে দিবেন। তো এরপর আমরা নিয়েছি এফএক্স ট্যাপ ডিলে। তো ট্যাপ ডিলে নেওয়ার পরে আমরা এখানে চলে গেছি। তো এখানে যাওয়ার পরে 3 নম্বরে যে অপশনটা আছে এটা আমরা রেখেছি। এটা রাখার পরে আমরা এখান থেকে প্রথমটাকে 100 করে দিয়েছি, এরপরে 60 করে দিয়েছি, এরপর একটা 0 করে দিয়েছি, এরপর একটা 23 করে দিয়েছি। তো এইভাবে করে কিন্তু আপনি আপনার যে অডিওটা আছে সেটাকে আপনি দেখবেন কম বেশি করে যে কোনটা আপনার সাথে যাইতেছে সেটা আপনি অডিওর সাথে রেখে দিবেন। এটা হচ্ছে আমাদের মূল যে ভোকালটা আছে সেই ভোকালের কাজটা এতটুকু। তো এবার আসি আমরা পরে ভোকালে আমরা কি কাজ করলাম। তো পরের যে ভোকালগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু আপনার কোরাস। এইগুলো যদি আমি বারবার দেখাতে যাই তাহলে দেখা যাচ্ছে অনেক ভিডিওটা লং হয়ে যাবে। কোরাস বিষয়ে আলাদা একটা ভিডিও দিয়েছি, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। যার পর্বটা শেষ হওয়ার পরে আমরা এখানে একটা জিনিস নিয়েছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এখানে এককভাবে শুনলে যদি একটু অন্যরকম লাগতেছে, কিন্তু এটা যদি আমরা একসাথে শুনি তখন কিন্তু সুন্দর একটা সাউন্ড আমাদেরকে দেয়। তো আমরা 5টা ক্রস নিলাম এখানে। কোরাজের পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিদম, এখানে জিকির দেখতে পাচ্ছেন। তো এটা একটু আপনাদেরকে প্রথমে শোনাচ্ছি আমি। তো এটা নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণ নাই। এটা যদি আপনারা চান তাহলে এটা ফুল একটা অডিও করে তারপর আমি এটা ইউটিউবে পাবলিশ করব শুধু জিকিরটা। তো এটা পাবলিশ করলে ওখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই অডিও ডাউনলোড করে তারপর আপনি এফএল স্টুডিওর মধ্যে ইনপুট করে আপনারা জিকিরটা লাগাইতে পারবেন গজলের সাথে। তো যাই হোক, এরপর দেখতে পাচ্ছি আমরা দুইটা প্যাড নিয়েছি এখানে। তো এই প্যাডের সাউন্ড উপরে যেটা আছে অমিনাস প্যাড, তো এটার বিষয় তো আপনারা জানেনই। তো তারপর আমি একটু আপনাদেরকে শোনাচ্ছি প্যাডের সাউন্ডটা। আচ্ছা, এটা হচ্ছে অমিনাস প্যাডের যে সাউন্ড আছে সেটা। এটা যদি অফ করে আমি নিচে যেটা আছে এটা একটু শোনাই।
আচ্ছা, এবার যদি দুইটাকে আমরা একসাথে প্লে করি, কমেন্স পার্ট যেটা আছে এটা আমরা আলাদাভাবে অ্যাড করেছি এফএল স্টুডিওর মধ্যে, আর দ্বিতীয়তে যেটা আমরা অ্যাড করেছি সেটা হলো এফএল স্টুডিওর মধ্যেই আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমরা প্লাস আইকনে চলে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা উপরে যে অপশনটা আছে এটায় চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা যে প্যাড দেখতে পাচ্ছি এখানে প্যাডে ক্লিক করব। তো এখান থেকে দেখেন এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্যাডের সাউন্ডটি। তো এখান থেকে এটা নেওয়ার পরে তারপর এখানে যদি আপনি এই খালি জায়গায় ক্লিক করেন, ক্লিক করার পর কিন্তু এখান থেকে আপনি প্যাডের সাউন্ডগুলো অ্যাড করতে পারবেন এখানে, ঠিক আছে। তো প্যাড কীভাবে অ্যাড করবেন এই বিষয়ে তো ভিডিও চ্যানেলে দেওয়া আছে, এভাবে করে আপনারা প্যাডের সাউন্ডগুলো অ্যাড করে নেবেন। আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন আমরা এখন গানটা শুনতে শুনতে আমরা ভিডিওটি শেষ করে দেব।
ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান, তুমি মাহবুবে খোদা শাহে দো জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান।